ভাই ভাই পরীক্ষা তো শেষ, চল মামা বাড়িতে ছয় মাসের জন্য থেকে আসি।
হ্যাঁ, কাঁথা কম্বল বালিশ সব নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ যাবো লাই।
হ্যাঁ চল।
মিষ্টু আর মিষ্টুর ভাই, তোরা মামা বাড়ি যাবি?
কি? হ্যাঁ।
আরে মামা বাড়ি পরে যাবি, আগে চল তোরা দুজনে বেলুন ফাটাবি।
কেন বেলুন ফাটিয়ে কি হবে?
বেলুন ফাটালে না খাবার পাবি, খেলনা পাবি।
তাই নাকি? আমরা খাবারও পাবো, আবার খেলনাও পাবো।
হ্যাঁ, কে কোনটা ফাটাবে?
আমি এটা হাঁটাবো।
আমি এইটা ফাটাবো।
কে আগে ফাটাবে?
আমি। হ্যাঁ আজকে ভাই আগে।
ঠিক আছে, দেখা যাক মিষ্টুর ভাই বেলুন ফাটিয়ে কি পায়।
ফাটা ফাটা দেখবো।
ফাটা ফাটা, কি পেলি রিক?
আমি পেয়েছি একটা ক্যাডবেরি, একটা ফাইভ স্টার, একটা
হ্যাঁ হ্যাঁ, কি এটা?
হাত ধোয়া।
আরে এটা পেপার সপ।
হ্যাঁ, এবার মিষ্টু ফাটাবে।
ঠিক আছে।
কি পেলি মিষ্টু?
ওয়াও, একটা হ্যাপিনেস নামে লাবুবু পেয়েছি, আর একটা ফাইভ স্টার চকলেট, আর একটা ডেইরি মিল্ক ক্যাডবেরি।
হুম, তোরা দুজনে খুশি?
হ্যাঁ আমরা খুব খুশি।
এবারে যা মামা বাড়ি থেকে থেকে আয়, কিন্তু সাত দিনের জন্য, ছ মাসের জন্য যাওয়া যাবে না।
না না আমরা ছ মাসের জন্যই যাব।
এই শোন শোন শোন, এ বাবা, এরা তো ছ মাসের জন্য মামা বাড়ি চলে গেল।
ভাই ভাই চল চল চল।
এই বই পড়বি না? এই দাঁড়া দাঁড়া, যাস না যাস না। এই মিষ্টু, এই দেখ আমি তোর জন্য তিনটে চকলেট নিয়ে এসেছি, নে নে নে, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে।
কি?
আরে এটা তুই কিভাবে চকলেট খাচ্ছিস? খোসাটা ছাড়িয়ে খাবি তো।
ও খোসাটা ছাড়িয়ে খাবো?
হ্যাঁ।
ঠিক আছে।
আরে এটা তুই আবার কিভাবে খাচ্ছিস? তুই খোসাটা খাচ্ছিস কেন? তুই কি ভালো করে চকলেট খেতে জানিস না? চকলেটটা খাবি তো।
ও চকলেটটা খেতে হয় আগে বলবে তো।
হ্যাঁ
হুম, এখন টেস্ট লাগছে, আগে লাগছিল না।
ঠিক আছে ঠিক আছে, এই দুটো নিয়ে নে।
হুম, লাইক করে কেমন রে? মা আমি হাতির পিঠে উঠবো।
কি হাতির পিঠে উঠবি?
হ্যাঁ এই যে হাতি।
এই এই পার্কের মধ্যে হাতি পাবো কোথায়? আরে নেই নেই, হাতি নেই।
আরে তুমি দেখো, এই যে এই যে এই যে।
কোথায়? দেখি দেখি। এ বাবা, তাই তো, তুই উঠতে পারবি?
হ্যাঁ হ্যাঁ পারবো।
ভয় লাগবে না?
এই দেখো উঠে পড়েছি, এবার নামবো।
নাম নাম, আগে বলবি তো এরকম হাতির উপরে উঠবি, আমি ভাবলাম সত্যিকারের।
আমি আবার উঠবো।
আবার উঠবি?
আলাদা আলাদা একটা ভাঙ্গা উঠবো।
এ
এবার চলো আমি একটু জিম। লা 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 লা
হে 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 হে
লা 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 লা
হে হে
লা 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 লা।
হে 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 হে। আরে এই, তুই লালা লালা করতে করতে তিনটে ঘড়ি নিয়ে নিলি, আমি কি পরবো?
কি
একটা আমাকে দে।
তোমার পড়তে হবে না, এই তিনটাই আমি পড়বো, তাহলেই তোমার হয়ে যাবে।
কি তুই তিনটে ঘড়ি পরবি আমার হয়ে যাবে? দুষ্টামি হচ্ছে। তারা একটা দে বলছি, দে।
আমি দেবো না, দেবো না, দেবো না।
এ বাবা দুষ্টু মেয়ে দেখেছো, তিন তিনটে ঘড়ি নিয়ে চলে গেল। দাঁড়া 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 দাঁড়া।
আলিপুরদুয়ার জেলা আমার ফালাকাটায় বাড়ি। অনেক স্বপ্ন নিয়ে দিয়েছি এই সোশ্যাল মিডিয়ায় পারি, তাও তোমরা কেউ ফলো করো না, লাইক করো না, শেয়ার করো না। কিটা সে করতাম।
এই কি হলো মিষ্টু, কাঁদছিস কেন?
মা দেখো বাবা আমাকে কেমন করে জামার ফিতে বেঁধে দেয়।
ভালো করে বেঁধে দিতে পারছে না?
না, তুমিও ভালো করে দাও।
এদিকে আয়, আমি বেঁধে দিই। আমিও পারি না, তাহলে তোর জেঠিমার কাছে চলে যা, বেঁধে দেবে।
না, আমি পারি, জেঠিমাও পারে না, আমি পারি।
তাহলে কে পারবে বল? আর তো লোক নেই, তুই পারিস। তা তুই যখন পারিস তাহলে কাঁদছিস কেন?
আমি পারতে পারছি না।
তা পারিস আবার বলছে বাঁধতে পারছি না, দুষ্টু হয়েছিস।
এই দেখলে, আমি ছাড়া কেউ পারে না। আমার মতো কি কেউ পারে নাকি?
হুম।